নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ডিমের অভিনব একটি রেসিপি, egg lababdar. একই রকম ডিমের রেসিপি যদি আর খেতে ভালো না লাগে, তাহলে অবশ্যই আমার এই পদ্ধতি ফলো করে আজকের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে 7টা ডিম সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আজকের এই ডিমের লাবাবদারের রেসিপিটি আমি মুরগির ডিম দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে অবশ্যই হাঁসের ডিম দিয়ে বানাতে পারেন। ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা সুতো দিয়ে ডিমগুলো অর্ধেক করে নেব। ডিমগুলো ছুরির সাহায্যেও অর্ধেক করা যায়, তবে সুতো দিয়ে করলে কুসুমগুলো ভেঙে যায় না, খুবই সুন্দরভাবে অর্ধেক করা যায়। আজকের এই রেসিপিটি আমি ডিমটা অর্ধেক করে বানাচ্ছি, আপনারা চাইলে গোটা ডিম দিয়েও বানাতে পারেন। এটা সম্পূর্ণ আপনার নিজের পছন্দের ওপর নির্ভর করছে। সব ডিমগুলো অর্ধেক করা হয়ে গেছে। দেখুন, একটাও কুসুম ভেঙে যায়নি। সব ডিমগুলো সমানভাবে অর্ধেক হয়েছে। এবার একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে আমি ডিমগুলো ফ্রাই করে নেব। ডিমের কুসুমের দিকটা আমি তেলের মধ্যে দিচ্ছি। এইভাবে এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টো করে আরও একটা পিঠও ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় নুন বা হলুদ কোনোটারই ব্যবহার আমি করছি না। খুব ভালো করে একদিকটা ভাজা হয়ে গেলে খুব আলতো হাতে উল্টো করে অপর দিকটাও ভেজে নেব। সব ডিমগুলো ভাজা হয়ে গেলে এবার এক এক করে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিমগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মশলা তৈরি করব। তার জন্য জলের মধ্যে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা কাজু, রসুন আর সামান্য আদা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটোর খোসাটা ছাড়িয়ে এই সম্পূর্ণটার একটা পেস্ট তৈরি করে রাখবো।
ডিম ভাজার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করার পরে খুবই মিহি করে কোচানো দুটো পেঁয়াজ এখানে আমি দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে পেঁয়াজটাকে বেশ লাল করে ফ্রাই করে নেব। এখানে পেঁয়াজের মধ্যে চিনি দিলে চিনিটা ক্যারামেল হয়ে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয়। পেঁয়াজটা ফ্রাই করার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটো, কাজু, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। বাটি ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। অনবরত এটা নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু আছে তাই নিচে লেগে যাওয়ার একটা ভয় আছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ফাটিয়ে রাখা টক দই। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখানে লোতে থাকবে। দিয়ে দিলাম বাটি ধোয়া কিছুটা জল। এবার সব কিছু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা ভালো করে কষে যাচ্ছে আর এর থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা কষানো হতে থাক। এখানে আমি এক প্যাকেট রেডিমেড coconut powder নিয়েছি। 1 কাপ উষ্ণ গরম জলে 3 চামচ কোকোনাট পাউডার ভালো করে গুলে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি তেজপাতাটা তুলে দিচ্ছি। তেজপাতার কাজ আমাদের হয়ে গেছে। গ্রেভিটা আরও ক্রিমি এবং রিচ বানানোর জন্য এর মধ্যে এবার দিয়ে দেব গুলে রাখা coconut powder. এর ফলে ডিমের লাবাবদারের স্বাদ হয়ে যাবে একেবারে নেক্সট লেভেল। আপনারা যখন এই ডিমের লাবাবদার রেসিপিটি বাড়িতে বানাবেন তখন এই কোকোনাট পাউডারটা কিন্তু স্কিপ করবেন না। গ্রেভিতে নুন আমার একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গ্রেভিটা খুব ভালো করে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেব ফ্রাই করে রাখা ডিমগুলো।
খুব ভালো করে আলতো হাতে গ্রেভির সাথে যতটা সম্ভব মিশিয়ে নেব আর ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কুসুমগুলো বেরিয়ে যেতে পারে এবং ডিমটাও ভেঙে যেতে পারে। তাই আলতো হাতে চেষ্টা করছি একটু গ্রেভির মধ্যে ডিমগুলোকে ডুবিয়ে দিতে। আজকের রেসিপি ডিমের লাবাবদার আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে নেব ভাতের সাথে। একটা বাটিতে ডিমগুলো সার্ভ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা হাফ সেদ্ধ করা ডিম। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, ডেকোরেশনের জন্য এটা আমি করছি। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি আসি, নমস্কার।